আগামী নির্বাচন সহজ হবে না, অনেক ষড়যন্ত্র চলছে। এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দরকার হলে নিজের পদ ছেড়ে দিয়ে আরেকজনকে দিয়ে হলেও ঐক্য রাখবেন। আমার কথা হচ্ছে, পদের জন্য দৌড়াবেন না, পদের পিছে দৌড়াবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসহাক চৌধুরী আলিমের এই স্মরণ সভার সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, মুরব্বিয়ান, আমার সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা সারাদিন এই প্রোগ্রামের মধ্যেই আছি। এই সামান্য টাইম বের করা আবার আলিমের স্মরণ সভাটা আমার কাছে অন্তত আমি প্রয়োজনীয়তা বোধ করে আজকে এখানে আসছি। আমার গলা ভেঙে গেছে, আমি অসম্ভব ক্লান্ত, কিন্তু আলিমের স্মরণ সভা গুরুত্ব আমাদের কাছে, আমার কাছে অন্তত আছে, এই জন্য আমি এখানে এসেছি। আজকে সবচেয়ে দুঃখের বিষয়, আলিমের মতো একজন নেতা কর্মী, ও কোনোদিন নেতা হিসেবে ওইভাবে আবির্ভাব হওয়ার চেষ্টা করেছে বলে আমি দেখিনি অন্তত। ও সবসময় কাজ করে গেছে, কিন্তু ও এখন নাই। যখন ভালো দিন আসছে, সুদিন আসছে, সে শেখ হাসিনার পতন দেখে যেতে পারেনি, সেই স্বৈরাচার ফ্যাসিস্টের পলায়ন দেখে যেতে পারেনি। অন্তত আমরা যারা বেঁচে আছি, এই ফ্যাসিস্টের পলায়ন দেখতে পেরেছি, পালিয়ে যাওয়া দেখতে পেরেছি। এটার থেকে এই 16-17 বছরের কষ্ট সব মুছে গেছে। যখন দেখলাম স্বৈরাচার পালিয়ে যাচ্ছে, 16-17 বছরের কষ্ট মনে হয় একটি মুহূর্তে সব কষ্ট চলে গেছে আমাদের। এইখানে যারা আছে, বসে আছে, পিছনে সামনে আমাদের নেতা কর্মীরা এই গত 17 বছর ধরে যে কি কষ্ট করেছে তারা, আমাদের লোকজন নিহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গিয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, নিজের বাড়িতে থাকতে পারে নাই, পালিয়ে বেড়াতে হয়েছে, ধান খেতে থাকতে হয়েছে, বেড়িবাঁধে থাকতে হয়েছে। এই অপরিসীম কষ্ট, এগুলো বলে শেষ করা যাবে না। আলিম তাদের মধ্যে একজন, ও মৃত্যু পর্যন্ত এই কাজটা সে করেছে, সংগ্রাম করে গেছে। কিন্তু সে কোনোদিন কোনো পদ পদবীর জন্য বলে নাই, তার কোনো উচ্চাকাঙ্ক্ষা ছিল না। সে বিএনপিকে ভালোবাসতো, জিয়া রহমানকে ভালোবাসতো, দলকে ভালোবাসতো, যার জন্য সে সবসময় দলের জন্য কাজ করে গেছে।
এবং রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, মাস্তানি, দখলবাজি, আলিমের মধ্যে কিছুই ছিল না। ও কোনো সময় এর মধ্যে জড়িত হয়নি। কারণ আমাদের আজকের রাজনীতি খুব খারাপ হয়ে গেছে। রাজনীতির নাম দিয়ে লুটপাট করা ছাড়া এখন রাজনীতিবিদ বেশিরভাগ নেতাকর্মীর মনোযোগ হচ্ছে দখল, চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতির মধ্যে সব ডুবে গেছে, পুরো দেশেই ডুবে গেছে। এর মধ্যে একজন সৎ রাজনীতিবিদ হিসাবে বেঁচে থাকা খুবই কঠিন। আলিম তাদের মধ্যে একজন ছিল। সে ব্যবসা করে কষ্ট করেছে, ব্যবসা করেছে, কিন্তু চাঁদাবাজি করে না, দখলবাজি করে না, মাস্তানি করে না, দুর্নীতি করে না। সুতরাং এমনকি আমি এটাও বলবো, বিএনপি ক্ষমতায় থাকতে সে যে খুব লাভবান হয়েছে সেটাও না। বিএনপি ক্ষমতারও সে ব্যবহার করে কোনো কিছু লাভ করতে পারে না। সুতরাং এরকম একটি কর্মী বিশেষ করে এই অঞ্চলকে সংগঠিত করেছে। আমি জানি আপনার বাকুলিয়া বিএনপির সমর্থক অনেক, কিন্তু সংগঠিত করার লোক বেশি নাই। সমর্থকের অভাব নাই, কিন্তু সংগঠিত করার জন্য যে কষ্ট, এটার পিছনে লেগে থাকা আলিম হচ্ছে তার একটা অন্যতম সৈনিক। এই বাকুলিয়ার রাজনীতিকে সংগঠিত করেছে। মিছিলে এমন কোন মিছিল আমি তার দেখি নাই সামনে, এরকম কোন মিছিল আমি দেখি নাই। তিনও ভাই জেলে গেছে, আলিমরা তিনও ভাই জেলে গেছে, মানে ওদের পরিবারের অবদান, আলিম তো আছে, পরিবারের অবদান আছে বিএনপির রাজনীতিতে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আজকে হয়তো পট পরিবর্তন হয়ে অনেককে আপনারা দেখতে পাবেন, কিন্তু দুঃসময়ে যারা কষ্ট করেছে তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকে। আলিম তাদের মধ্যে অন্যতম। তার পরিবার কষ্ট পেয়েছে। আমি কি ওর মৃত্যুর আগে এসেছি, মৃত্যুর পরেও এসেছি। আমি দেখেছি যে তাদের রাজনীতিতে দেশ দলকে ভালোবাসার মাত্রা এমন জায়গায় ছিল, যদি কিছু নাও হয় তাও বিএনপি করবে, কিছু নাও পায় তাও বিএনপি করবে, তাও বিএনপির জন্য কাজ করে যাবে। অনেক সময় আমিও ওকে দেখেছি রাগ করে বলছে যে আর রাজনীতি করতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু তারপরের দিন আবার সে দেখে মিছিলের মধ্যে আসে। এরা বিএনপিকে সত্যিকার অর্থে ভালোবেসে বিএনপি করেছে, কিছু পাওয়ার জন্য করে না। আমাদের আলিমের মতো এগুলো আমাদের মাথায় রাখতে হবে, ধারণ করতে হবে। 16-17 বছর আমাদের নেতা কর্মীরা অত্যন্ত কষ্ট পেয়েছে, আমি নিজেও কষ্ট পেয়েছি, নেতা কর্মীরা কষ্ট পেয়েছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তাই বলে আজকে পট পরিবর্তন হওয়ার ফলে আমরা যাতে এমন কিছু না করি যে আমাদের 16 বছরের কষ্ট শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এটা করা যাবে না। আমি নেতা কর্মীদের বলছি, 16 বছর কষ্ট করছো, 17 বছর করছো, আর কিছুদিন ধৈর্য ধরো না, ধৈর্য ধরো। আল্লাহ যার রিজিকে যেটা রাখছে সব হবে। আর আমরা আমাদের দায়িত্ব হিসাবে আমরা জানি আমাদের নেতা কর্মীরা যে কষ্ট পেয়েছে, এটাও আমাদের দায়িত্ব। যখন আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, সৎ পথে, ন্যায়ের পথে, সত্যের পথে থেকে আমাদের নেতা কর্মীদের আমাদের দেখাশোনা করতে হবে, অবশ্যই দেখাশোনা করতে হবে। কারণ তাদের যে কষ্ট, তাদের যে ত্যাগ এত বছরের, এটারও তো একটা তাদেরকে আমাদেরকে কিছু ফিরিয়ে দিতে হবে। তবে একটা কাজ হয়েছে, 17 বছর কষ্ট, মৃত্যু, গুম, খুন, হত্যা, মামলা, ব্যবসা সব হারিয়ে বিএনপির নেতারা যে ত্যাগ করতে শিখেছে, এই যে ত্যাগ করতে শিখেছে, কেউ আওয়ামী লীগে যায় নাই তো, আওয়ামী লীগে যায় নাই। এই যে ত্যাগ করতে শিখেছে, মৃত্যুর মুখে গিয়ে, গুলির মুখে গিয়ে দাঁড়িয়েছে, আজকে বিএনপির সবচেয়ে বড় সম্পদ হয়েছে এই যে ত্যাগ করতে শিখেছে সবাই, এটা হচ্ছে বিএনপির সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদ কেউ কেড়ে নিতে পারবে না। এটা জ্বলে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে, খাঁটি সোনা, এটা কেউ নিতে পারবে না। সুতরাং আমাদেরকে একটা মাথায় রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। আগামী নির্বাচন সহজ হবে না, অনেক ষড়যন্ত্র চলছে, এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দরকার হলে নিজের পদ ছেড়ে দিয়ে আরেকজনকে দিয়ে হলেও ঐক্য রাখবেন। আমার কথা হচ্ছে, পদের জন্য দৌড়াবেন না, পদের পিছে দৌড়াবেন না, পদ ছেড়ে দিয়ে আরেকজনকে দিয়ে দেন, তাও ঐক্য থাকবে। এটার থেকে বড় পাওয়া, এই 17 বছর কষ্টের পরে আমরা যদি সেটা রাখতে না পারি, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এটা রাখার জন্য দরকার হলে আরো একটু স্যাক্রিফাইস করি, আরো একটু ত্যাগ করি। দেশটা ভালো হলে আমরা সবাই ভালো, তো পার্টি ভালো হলে আমরা সবাই ভালো। এটা অনুধাবন করতে হবে আমাদেরকে। তো আলিম সেও একটা উদাহরণ রেখে গেছে। আপনারা নিজেরা অনেক উদাহরণ সৃষ্টি করছেন 16 বছরে। আমরা নেতারা যারা আছে আমরাও কষ্ট পেয়েছি সবাই। সুতরাং এরপরে দেশপ্রেম আমাদেরকে দেশটা বাঁচাতে হবে। তারেক রহমান সাহেবের নেতৃত্বে ওনার বেগম জিয়ার ফ্যামিলি, তারেক রহমান সাহেবের ফ্যামিলি, ওদের চেয়ে বেশি কষ্ট তার কেউ পায়নি। বেগম জিয়া 6 বছর জেলে বিনা দোষে থেকে মৃত্যুর সাথে লড়েছে, তাও শেখ হাসিনার সাথে কম্প্রোমাইজ করে।
আমাদের নেতা কর্মীরাও করেনি। এটার থেকে এই দলকে কেউ ধ্বংস করতে পারবে না। এই দল আজকে ত্যাগ স্বীকার করে যেখানে এসে দাঁড়িয়েছে, এই দলকে কেউ ছুঁতে পারবে না। ওই যত ঢাকার মধ্যে যেখানে সেখানে যত ষড়যন্ত্র হোক, আন্দোলনকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে যেতে চাচ্ছে। আরে আন্দোলন বিএনপি না হলে কি আন্দোলন হবে নাকি? বিএনপি মাঠে না থাকলে কি শেখ হাসিনার কি পতন হয়? এটা কি বিশ্বাসযোগ্য কথা? আন্দোলনকে হাইজ্যাক করে লাভ নেই। কারণ হচ্ছে আমরা যদি হিসাব কিতাব দিই তাহলে অনেকে লজ্জা পাবে। আমরা হিসাব কিতাব দিচ্ছি না এই কারণে, আন্দোলনকে নিয়ে আমরা বিভক্তি সৃষ্টি করতে চাই না। আন্দোলন সবার তো, সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছে, সবার আন্দোলন বিএনপি কেন হাইজ্যাক করবে অথবা আর কেউ কেন হাইজ্যাক করবে? কেউ হাইজ্যাক করে লাভ নাই। সকলের আন্দোলন, আন্দোলনের ইস্যুটাকে আমরা বিভক্তির জন্য আলোচনায় আনবো না। এটা আমরা বলে যাব। তারেক রহমান সাহেব বলছে, এটা বিএনপির একার আন্দোলনে শেখ হাসিনা পলায়ন করেনি, উনি নিজে বলছেন, আমরাও বলতেছি এটা। কিন্তু আর কেউ যদি মনে করে তাদের আন্দোলনে শেখ হাসিনা চলে গেছে, তাহলে বিভক্তির সৃষ্টি ছাড়া আর কিছু হবে না। আর এইটা আমরা চাই না, কারণ আমরা দেশে শান্তি চাই। আর কত এগুলো? দেশটা শান্তির দরকার, দেশটার মধ্যে সকলের অধিকার প্রতিষ্ঠিত করা দরকার। সকলের, বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, তাদের ভোটে নির্বাচিত সংসদ সরকার হতে হবে, যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, দায়বদ্ধ থাকবে, বারবার যেতে হবে ভোটের জন্য, জবাবদিহি দিতে হবে। এই অবস্থা ফিরিয়ে আনার জন্য সকলকে আমরা কাজ করতে হবে। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। আমরা এই জন্য তো যুদ্ধ করছি, জনগণের মালিকানা তাদেরকে ফিরিয়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে সংস্কার কি করবে না করবে, দেশ কি করবে, পরিবর্তন কি হবে। এটা তো জনগণের সিদ্ধান্ত, এটা তো মানতে হবে। তা না হলে তো আবার দেশ আরেকটি গর্তের মধ্যে পড়বে। সুতরাং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, আমি আবার বলছি ঐক্যবদ্ধ, দরকার হলে নিজের পদ ছেড়ে দেন, ঐক্য ভাঙবেন না। আমাদের ঐক্য ভাঙলে আমাদের চেয়ে বেশি ক্ষতি কেউ কারো হবে না।